প্রত্যেকটা ড্রেসই খুবই মানসম্মত ড্রেস থাকবে এগুলা। এখন দেখা যাচ্ছে একটা কলার সিস্টেমের একটি কালেকশন। নেক্সট ভিডিও কিন্তু অনেক আকর্ষণীয় কালেকশন আসতেছে। ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এলাম স্কোয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঈদের পরে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু সব দেখাবো কামিজ। একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে প্রথমে কোন ভিডিও নিয়ে আমরা কাজ শুরু করতে চাই, তো অনেক আপুরা সাড়া দিয়েছিলেন যে ভাইয়া প্রথমে কামিজ দিয়ে শুরু করেন। অতএব আমরা চেষ্টা করেছি প্রথম ভিডিওটা আমরা কামিজ দিয়ে করার জন্যই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন, একটা শেয়ারের কারণে আপনার কাছের প্রিয় মানুষগুলো দেখতে পারবে। আজকে আমি দুই প্যাটার্নের ড্রেস দেখাবো, যেমন তিনটা ড্রেস নিয়েছি ভিআইপি আর বাকি সবগুলো দেখাবো রেগুলার। এই তিনটা প্রাইস দাম থাকবে একটু বেশি, আমি এই তিনটা একটু পরে দেখাচ্ছি। আর রেগুলার যে ড্রেসগুলো এগুলো আমি আগে দেখে দিচ্ছি। তো শুরুতেই যে ড্রেসটা দেখাবো, আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে তৈরি করা, আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে থাকি। আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেল। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ জুড়ে আমাদের ভিডিওটা দেখতে পারেন বা আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারেন। আমাদের ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। তো শুরুতে যে ড্রেসটা নিয়েছি দেখেন, আমাদের ফেব্রিক গুলো শুরুতে যদি দেখেন এগুলো কিন্তু অরিজিনাল স্ল্যাব কটন দিয়ে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে সাজানো। আর প্রত্যেকটা কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ আছে প্রত্যেকটা ড্রেসের সাথেই। এখানে খুব ক্রিটিক্যাল ভাবে কাজ করা থাকবে। এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারি কাজ করা প্রিন্টের উপরে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুবই কোয়ালিটিফুল ড্রেস থাকবে এগুলো। ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে হাতার পোর্শনটা। তো বেশ প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছয়টা করে বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। তো সব বয়সে আপনারা কিন্তু ড্রেসটা ব্যবহার করতে পারবেন। আমরা একটা সালোয়ার দিচ্ছি সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। এটা আপনি এক থেকে দেড় বছর ব্যবহার করলে কোনো কালার রং কষ যাবে না। অতএব আমাদের আমরা একটা অন্য দিচ্ছি, দেখেন অনেক বড় একটি প্রিমিয়াম কোয়ালিটি একটি দোপাট্টা দিচ্ছি, যেটা দিয়ে আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইস খুবই রিজনেবলের মধ্যে, যেহেতু আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশনগুলো তৈরি করা হয়ে থাকে, এই কারণে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই খুবই মানসম্মত ড্রেস থাকবে এগুলো। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমি সব ড্রেসগুলোর প্রাইসই থাকবে আমাদের এভারেজ প্রাইস। যেমন যেই ড্রেসটাই নেবেন মাত্র বারোশো টাকা হলে ড্রেসটা পেয়ে যাবেন। আর যে তিনটা ভিআইপি কালেকশনের কথা বলেছিলাম সেটা কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা, সেটা আপনার দেড়শো টাকা দাম বেড়ে যাবে, ঠিক আছে। তো দেড়শো টাকা বাড়ার কারণ হচ্ছে এটার ভিতরে আপনার কিছু কাজ বেশি দেওয়া আছে। দেখেন এটা কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দিয়ে প্রিন্টের উপরে সাজানো রয়েছে। খুবই চমৎকার কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা প্রিন্টের উপরে খুব সাজানো গোছানো একটি আড়ং কটনের ড্রেস বলে থাকে এটা সবাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। সো এই ড্রেসটার বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছিচল্লিশ আর লং থাকবে চুয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটি সালোয়ার দিচ্ছি, অনেক সুন্দর একটি সালোয়ার, প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন প্রিন্টের উপরে। আর একটি দোপাট্টা পাঁচ হাত বহরের, দোপাট্টাটা আর খুলবো না, সময়টা নষ্ট হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই কালেকশনগুলো যদি আপনার ভালো লেগে থাকে এখন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। এখন দেখা যাচ্ছে একটা কলার সিস্টেমের একটি কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশন গুলো এগুলা। এটা হচ্ছে দেখেন কলার সিস্টেম থাকবে এটা। আর এখানে কিন্তু পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা ইয়ের উপরে, পুরো ড্রেসটা জুড়ে প্রিন্ট দিয়ে সাজানো। নিচের পোর্শনটা আবার আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, যাতে আপনার ড্রেসটা খুবই দূর থেকে একটা লুক দেয়। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতার পোর্শনটা। মাত্র বারোশো টাকা হলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই কালেকশনগুলো Right Choice থেকে আপনি পারচেজ করতে পারবেন। অতএব কালকে দেখলাম একটা ভিডিওতে আপনার ফ্যাশন গ্যালারি না কি যেন একটা নাম, অনেকে দেখতে যে অগ্রিম টাকা নিচ্ছে আর একটা ড্রেসের দাম দিয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের একটা ড্রেস তৈরি করতে খরচ হয় তার থেকে ডাবল, অতএব তারা বিক্রি করতেছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনার কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে কিন্তু সে আর ড্রেসটি পাঠাবে না। অতএব অনলাইন থেকে কেনাকাটা করতে হলে আপনাকে সতর্ক হতে হবে, একটি সঠিক জায়গা থেকে একটি সঠিক পণ্য আপনাকে কিনতে হবে। অতএব Right Choice একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের প্রায় আটান্ন উনষাট হাজার ফলোয়ার রয়েছেন। আমাদের ফিডব্যাক গুলো তাদের কাছ থেকে আগে জেনে তারপর প্রয়োজন অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতার পোর্শনটা। আর প্রত্যেকটা ড্রেস খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমরা দেখা যাচ্ছে যে আমাদের বাড়িতেও এই কালেকশন গুলো আমরা ব্যবহার করে থাকি, কারণ আমাদের কাছে আগে ভালো লাগতো যে কোনো কালেকশন গুলো, তো তারপরে কিন্তু আমরা কিন্তু আপনাদের কাছে এটা শো করি। অতএব আপনি নির্ভয়ে আমাদের কাছ থেকে কালেকশন গুলো নিতে পারেন। একটা ওড়না দিচ্ছি পাঁচ হাত, আপনি এটা হিজাব ব্যবহার করতে পারবেন, এত বড় একটি ওড়না। আর প্রাইস নিচ্ছি মাত্র বারোশো টাকা। আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো তৈরি করা হয়, এই কারণে কিন্তু মাত্র বারোশো টাকা আপনি পাচ্ছেন। আদার্স অন্য কোনো জায়গা থেকে নিতে হলে আপনি প্রাইস কম পেলেও কিন্তু কোয়ালিটিটা কিন্তু আপনার ভিন্ন হয়ে যাবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ইয়েলো কালারের ড্রেসগুলো কিন্তু সবসময় একটু চাহিদা ফুল হয়ে থাকে, তো যারা একটু ব্রাইট কালার পরতে চাচ্ছেন তারা এই কালেকশনটা নিতে পারেন। সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ আর লং পাবেন চুয়াল্লিশ। একটি দোপাট্টা পাচ্ছেন যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন, আর একটি সেম জামার কাপড় তৈরি করা একটি প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন। সো ভিউয়ার্স, মাত্র বারোশো টাকা এই কালেকশন গুলো Right Choice থেকে নিতে হলে এখনই স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আর যদি আপনি সরাসরি নিতে চান চলে আসতে হবে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। দেখেন এই ড্রেসটার ব্যাক সাইডটা কিন্তু আমরা সামনের ফ্রন্ট সাইডের যে প্রিন্টটা, এই প্রিন্টটা কিন্তু দিয়ে দিয়েছি। আর সামনে কিন্তু ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। সাথে এটা এটা আপনার আপনার যে স্টোন ওয়ার্ক করে দিয়েছি আমরা, যেহেতু এটা স্টুডেন্ট আপুরা পড়বে তারা কিন্তু একটু ঝিকঝাক পছন্দ করে, লাইক করে, তাই এই কারণে কিন্তু আমরা একটু স্টোন ওয়ার্ক করে দিয়েছি, ডলার ওয়ার্ক করে দিয়েছি। এই ড্রেসটা একটু বেশি গর্জিয়াস হবে, যারা একটু কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল রয়েছে, একটি প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন, একটি দোপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, সুতির মধ্যে হবে। অতএব ভিডিওটা একটু পুরোটা দেখবেন সবাই, শেষের ভিতরে শেষে কিন্তু আরো আকর্ষণীয় কালেকশন গুলো রয়ে গেছে। অতএব এই ড্রেসটারই আরেকটি কালার করেছি পার্পেল, লাইট পার্পেল কালারের মধ্যে আরেকটি কালেকশন। একটা থাকছে ব্লু আর একটা হচ্ছে লাইট পার্পেল। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন রয়েছে। দেখেন সাইজ, প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে। একটি সালোয়ার পাচ্ছেন আর একটি দোপাট্টা পাচ্ছেন মাত্র বারোশো টাকা। ঢাকা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনার ড্রেসটি পুরো ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাম পর্যায়ে পর্যন্ত আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি একটি জাম কালারের মধ্যে, ডার্ক কালার মধ্যে একটি। অতএব জাম কালার ড্রেসগুলো কিন্তু সবসময় খুবই চাহিদা ফুল হয়ে থাকে। এটাও দেখেন, এটা লুকটা কিন্তু অনেক সুন্দর, এটা প্রিন্টের উপরে সাজানো হয়েছে, পুরোটা ড্রেসের মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে প্রিন্টের মাঝখানে মাঝখানে। আড়ং কটনের ড্রেসগুলো কিন্তু সচরাচর আপনার বেশি গর্জিয়াস হয়ে থাকে না, কারণ এটা সিম্পলের মধ্যে কাপড়টা হচ্ছে মেন, কারণ কাপড়টা ভালো না হলে আপনার গর্জিয়াসের কোনো মূল্যই থাকে না। অতএব এটা যারা কমফোর্ট কালেকশন চায় তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে থাকে। এই ড্রেসটার প্রাইস ছিল মাত্র বারোশো টাকা। এটারই আমি আরেকটি কালার দেখাবো, দুইটা কালার করা হয়েছে, একটা অলিভ কালার, একটা জাম কালার। দেখেন অলিভ কালার ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ রয়েছে। এটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তবে আজ নিয়মিত ভিডিও দেখতে হলে আমাদের পেজটা কিন্তু অবশ্যই একটু ফলো করে রাখবেন। কে কোন ধরনের কালার এবং কি কালেকশন চান আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনার কালেকশনটা খুব দ্রুত তৈরি করে আপনার সাথে প্রেজেন্ট করার জন্য। অতএব এই ড্রেসটার প্রাইস ছিল মাত্র বারোশো টাকা।
এখন দেখাচ্ছি আরেকটি কালেকশন, এটা অলিভ কালার মধ্যে আপনার সিদ্ধ জলপাই কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক হিট একটি কালেকশন থাকবে। এটা যদিও আমরা ঈদের আগেও করেছিলাম, শেষ হয়ে গিয়েছিল, আবার অনেকেই পান নাই, তারা এখন স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে পারেন। এটা দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কাজ দিয়ে সাজানো, মাঝখানে ডলার ওয়ার্ক করা থাকবে। আর এটা আকর্ষণ যেটা আপনার অরেঞ্জ কালার একটি সালোয়ার দিয়েছি আমরা প্রিন্ট করা, আর একটি পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা, যেটা আপনি হিজাব ব্যবহার করতে পারবেন। বারবার বলা হয়ে থাকে, কারণ ওড়না নিয়ে কিন্তু অনেকে কনফিউজ থাকে যে ওড়নাটা ছোট দিয়ে দেয়। অতএব Right Choice একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনি একটি ড্রেস পারচেস করে কিন্তু বুঝতে পারবেন। আমরা কোনো অগ্রিম টাকা নেই না, এটা হচ্ছে আমাদের মূল হাতিয়ার, কারণ আমাদের কনফিডেন্স রয়েছে যে আমাদের কোয়ালিটি কেউ রিটার্ন করে না। এটা হচ্ছে দেখেন পুরোটাই গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে, একটু ফিরোজা কালার টাইপের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটা পুরোটাই গর্জিয়াস কাজ করা থাকবে। আর এটার সাথে একটি দোপাট্টা পাচ্ছেন আর একটি প্যান্ট কাট সালোয়ার, সেম জামার কাপড় দিয়ে তৈরি করা। আদার্স যারা অনেক অনেকে আছে যে একটু কম রেঞ্জে বিক্রি করে, এগারোশো টাকা বা এক হাজার পঞ্চাশ টাকা সেল করে, তো তাদের সালোয়ারের কাপড়টা কিন্তু আপনি একটু বুঝে শুনে নেবেন, কারণ সালোয়ার যদি সেম কাপড় দিয়ে সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করবো আপনাকে। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে একটি কালেকশন। তবে দুঃখজনক যে এই ড্রেসটা কিন্তু আমার কাছে সাইজ অ্যাভেলেবেল নাই, যেমন বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এই তিনটা সাইজের আপুরা এই ড্রেসটা নিতে পারবেন। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ এই তিনটা সাইজ আমার কাছে নাই। অতএব যারা বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ চান তারা এই ড্রেসটা কিন্তু স্ক্রিনশট নিতে পারেন। অনেক অসাধারণ একটি ড্রেস থাকবে, যদিও সাইজ নেই আমাদের কাছে, যাদের বিগ সাইজ লাগবে তারা নিতে পারেন বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। এই কারণে আমি সাইজটা বলে দিলাম, এটা নিয়ে সাইজের জন্য কেউ এস এম এস করবেন না, কারণ আমার কাছে আছে তিনটা সাইজ অ্যাভেলেবেল। অতএব এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর এখন দেখাবো আরেকটি ম্যাজেন্টা কালারের মধ্যে, এই ড্রেসটারও সাইজ থাকবে চুয়াল্লিশ ইভেন ছিচল্লিশ, দুইটা সাইজ থাকবে এটা। বিয়াল্লিশও আছে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ এই ড্রেসটারও তিনটা সাইজ অ্যাভেলেবল রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে। তো যাদের এই তিনটা সাইজের লাগবে তারাই শুধু স্ক্রিনশট দিবেন এই ড্রেসটি। আর এটার সাথে একটি প্যান্ট কাট সালোয়ার আর একটি দোপাট্টা পাচ্ছেন মাত্র বারোশো টাকা হলে। আর আমি আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আরেকটা দেখা যাচ্ছে জাম কালারের মধ্যে, এই ড্রেসটা কিন্তু খুবই স্টকে কম আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এই ড্রেসটা কিন্তু অনেক হিট কালেকশন ছিল। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। একটি সালোয়ার আর একটি দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। তবে আমি রেগুলার কালেকশন গুলো দেখিয়ে দিয়েছি। এখন যে বলেছিলাম যে তিনটা আমার ভিআইপি কালেকশন নিয়েছি, এই তিনটা ভিআইপি কালেকশনের দাম থাকবে মাত্র আপনার তেরোশো পঞ্চাশ করে। আগের গুলো বারোশো ছিল, এটা আবার তেরোশো পঞ্চাশ টাকা, কারণ এটার কাজটা পুরোটাই ভিন্ন থাকবে, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা। এটা দেখেন, এটা পুরো মানে এমন কোনো জায়গা নাই যে কাজ নাই, এমন পিটানো কাজ করা থাকবে এটা শেরওয়ানি প্যাটার্নের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দের মানুষ রয়েছে, একটু ভালো কিছু গিফট করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটি আকর্ষণীয় ড্রেস থাকবে এটা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে ছয়টি, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। এটা হচ্ছে আপনার আরেকটি আমাদের সবচেয়ে জনপ্রিয় যে একটি ডিজাইন, এটা আমরা সারা বছর সেল করি, অনেক সেল করি, অনেক। সারা বাংলাদেশের একটি জনপ্রিয় এবং হিট একটি কালেকশন, ভাইরাল কালেকশন। এটাও কিন্তু পুরোটাই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় কালেকশন গুলো আপনি Right Choice থেকে পেয়ে যাচ্ছেন। এটার সাথে একটি দোপাট্টাও পাচ্ছেন, অনেক সুন্দর মানের একটি দোপাট্টা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, এই ড্রেসটা দেখে আজকে বিদায় নিয়ে নিব।
নেক্সট ভিডিও কিন্তু অনেক আকর্ষণীয় কালেকশন আসতেছে, যদিও সেলাই চলতেছে, আমরা সেলাই হওয়া মাত্রই নতুন কালেকশন গুলো আবার আপনাদের কাছে দিয়ে দিব। অতএব নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখতে হবে। এটা হচ্ছে মেহেদি কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটি কাজ করা থাকবে ড্রেসটি, যে কোনো পার্টিতে আপনি এটা ব্যবহার করে যেতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটার সাথে একটা হাতার পোর্শনটা, মাত্র হাতাও কিন্তু আমরা কাজ করে দিয়েছি এখানে। অতএব মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এই সুন্দর ড্রেসটি, এগুলো একটা মার্কেট থেকে কিনতে গেলে মিনিমাম দুই হাজার আঠারোশো টাকা লাগবে। অতএব যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই কারণে খুবই কম রিজনেবলের মধ্যে পাচ্ছেন। সো ভিউয়ার্স, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।